বৃষ্টির দিনে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি কোন বাঙালির না পছন্দ? আমাদের বাঙালিরা ভোজন প্রেমী। তো আজকে আমি রান্না করে দেখাবো ঝটপট কিভাবে বাবুর্চি স্টাইলে খিচুড়ি রান্না করা যায়, ভুনা খিচুড়ি। তো এর জন্য আমি প্রথমেই ভেজে নিচ্ছি মুসুরের ডাল। যতক্ষণ না ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এরপর এর সাথে দিয়ে দেবো চিনি গুঁড়ো চাল, পোলাওর চালটা নিয়ে নেব খিচুড়ি রান্না করার জন্য। এটা ভালো করে ধুয়ে তারপর একটা সাইডে পানি ছাঁকার জন্য রেখে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল, সাথে জিরে ফোড়ন, আর সাথে দিব কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন। এ দুটো ভালো করে ভেজে নিব। একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এটার ঘ্রাণ না বের হয়। দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। দুটো দিয়ে ভালো করে নেড়ে নিব যাতে পুড়ে না লাগে। এরপর দিয়ে দেব হালকা একটু পানি, সাথে দিয়ে দিব এলাচ দু তিনটে, তেজপাতা, তারপরে পরিমাণ মতো লবণ, দারচিনি, এগুলো সব দিয়ে ভালোভাবে নেড়ে। এরপর দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল। ধুয়ে সুন্দর করে মশলার সাথে
নেড়ে নিব।
এটা নাড়তে নাড়তে যখন সে মুচমুচে একটা সাউন্ড চলে আসে কড়াই থেকে, তখন বোঝা যায় চাল আর ডালটা ভাজা হয়ে আসছে। ভাজা হয়ে গেলে আগে থেকে রান্না করে রাখা আমার গরুর মাংস সেটা আমি দিয়ে দেবো। এটা আসলে রান্না সবসময় গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করতে অনেক সময় লাগে, এর জন্য আমি আগে থেকে রান্না করা গরুর মাংসটা দিয়ে রান্না করে নিলাম। এটা ঝটপট রান্না করাটা নিনজা টেকনিক বলতে পারেন। এরপর গরম পানি দিয়ে দিব খিচুড়ির মধ্যে। গরম পানিটা দেওয়ার কারণ হলো কড়াইটা যেন হিট না কমে যায়, এই জন্য গরম পানিটা দিয়ে দিয়ে দেওয়া হয়। আর গরম পানি দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি এটা ঢেকে দিব। কিছুক্ষণ পরে এটা আবার একটু নেড়ে দিব। কিন্তু পানিটা কিছু টেনে আসছে, কিছু কমার পর একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। হালকা একটু নেড়ে চেড়ে দিব চারোপাশ দিয়ে, তারপরে আবার একটু ঢেকে দিব। তো কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এই তো পানিটা শুকিয়ে গিয়েছে। নিচ থেকে একটু নেড়ে দিবেন, দেখবেন যে এটা নেড়ে লেগে পড়েছে কিনা। সাথে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। এটা পরিবেশনের জন্য আর এটা স্বাদও বাড়ায় অনেক। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও সমস্যা নাই। এরপর দিয়ে দেব কিছুটা ঘি, দেশি গাওয়া ঘি। এটা খুবই সুন্দর একটা ঘ্রাণ নিয়ে আসে, খাবারের স্বাদ নিয়ে আসে এই ঘিটা দেওয়ার কারণে। এই তো আমার ঝটপট ভুনা খিচুড়ি রান্না হয়ে গেল।